আজকের রান্নার আয়োজনে আছে হচ্ছে মাছের ভর্তা আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল রান্না বান্না শুরু করে দিলাম। তো প্রথমেই আমি এখানে চিংড়ি মাছের ভুনাটা করে নিব। তো আমি চিংড়ি মাছের ভুনাটা একটু কমই করব, তাই পেঁয়াজ কুচিও আমি এখানে কম ব্যবহার করেছি। এখানে 2-3টে পেঁয়াজ কুচি আমি দিয়েছি আর মশলা অল্প অল্প মশলা দিয়েছি। মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিলাম অল্প অল্প করে। আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে এই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে কোনো বাটা মশলা আজকে ইউজ করব না, নর্মালি এই চিংড়ি মাছটা আজকে রান্না করব। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো খুব ছোটো না বড় না, মোটামুটি সাইজের চিংড়ি মাছগুলো ছিল। আর এই চিংড়ি মাছটা রান্না করতে মোটামুটি প্রায় 10 মিনিটের মতো লেগেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আবার অল্প একটু পানি দিয়ে এখন এই পানিটাকে একটু শুকিয়ে নিয়েই বাস তুলে নেব। আর এখানে একটু স্বাদের জন্য কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। আর আমার রান্নাটার মধ্যে মনে হয়েছিল একটু লবণ কম হয়েছে, তাই আবার একটু লবণ দিয়ে নিলাম। আর এটাকে আমি উঠিয়ে রাখলাম, খুবই অল্প পরিমাণে করেছি তাই উঠিয়ে রেখে আবার এই কড়াইয়ে আমি এখন মাছের ভর্তার জন্য মাছটা ভেজে নেব। আর মাছটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে মাছে অল্প একটু হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে নিয়ে মাছটাকে আমি ভেজে নেব। আর মাছ ভাজার ক্ষেত্রে হয় কি যে কড়াইয়ের মধ্যে যদি একটু লবণ দিয়ে দেওয়া হয় তাহলে আর মাছটা কড়াইয়ের মধ্যে লেগে থাকে না, খুব সহজে উল্টানো যায়। মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি ভর্তার জন্য। অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যাবে। আর এখানে 5টার মতো কাঁচামরিচ আমি দিয়েছি ভর্তার জন্য। তো ওই যে মাছটাকে আমি একটু ভেঙে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, এখন আমি মাছের কাঁটাগুলা বেছে নিচ্ছি। আর এই মাছে খুব বেশি একটা কাঁটা নেই, বড় মাছ ছিল, রুই মাছ ছিল। তো মাছের কাঁটাগুলো আমি বেছে নিলাম। এখন হচ্ছে এই যে মরিচগুলো আমি ভেজে রেখেছিলাম, এখানে একটু অল্প পরিমাণে লবণ দিয়ে মরিচটাকে আমি মাখিয়ে নিলাম। আর অল্প পরিমাণে সরিষার তেল দিলাম, পেঁয়াজ কুচি আর এখানে অল্প পরিমাণে আদা কুচি ব্যবহার করেছি আমি এখানে। এখন মাছের সাথে ভালোভাবে সব মিশ্রণগুলো আমি মিশিয়ে নিলাম। তো আজকের মতো রান্না আমার এখানে শেষ। আর এই রান্নাগুলো কার কার কেমন লাগে খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।